কিয়ামতের মধ্যে ছোট বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মাহর এক গভীর বিশ্বাস। তার আবির্ভাবের মধ্য দিয়ে পৃথিবীর থেকে সকল অন্যায়, অত্যাচার ও বিশৃঙ্খলা দূর হয়ে সুবিচার ও শান্তি প্রতিষ্ঠিত হবে। কিন্তু প্রশ্ন হলো, এই বিষয়ে দায়িত্ব পালনে তার পাশে কারা থাকবে? তার বাহিনী থেকে নির্দিষ্ট কোনো অঞ্চলের মানুষ, যেমন উজবেকিস্তান বা পাকিস্তানের মতো কোনো দেশগুলোর লোকেরা থাকবে, নাকি এটি একটি বৈশ্বিক মুসলিম বাহিনী হবে? এই বিষয়টি নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে অনেক সময় মুসলিমরা বিভ্রান্তিতে ভোগেন এবং শেষ জামানার সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে জানব ইমাম মাহাদির বাহিনীতে কারা থাকবে, উজবেকিস্তান নাকি পাকিস্তান, এর পেছনে সত্যটা কী এবং ইসলামী শরীয়তে এ বিষয়ে কী বলে, যাতে মুসলিমরা তার আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং ভিত্তিহীন গুজবে কান না দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ইমাম মাহাদি আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত। এটি মুসলিম উম্মাহর একটি অবিচল বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার, বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠান করবেন। এই বিশাল ঘটনা ঘিরে বরাবরই মানুষের মধ্যে কৌতূহল প্রবল থাকে। বিশেষত তার বাহিনী কারা হবে এবং তারা কোত্থেকে আসবে তা নিয়ে নির্দিষ্ট কিছু দেশের নাম উল্লেখ করে জানতে চান। উজবেকিস্তান বা পাকিস্তানের মতো দেশগুলোর মুসলিমরা কি তার বাহিনীতে অন্তর্ভুক্ত হবে? এ বিষয়ে সঠিক ইসলামের নির্দেশনা জানা অত্যন্ত জরুরি, যাতে মুসলিমরা শরীয়তের বিধান অনুযায়ী সঠিক ধারণা পোষণ করতে পারেন এবং কিয়ামতের পূর্বের সংগঠিত হবে গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে বিভ্রান্ত না হন। আজ আমরা আলোচনা করব ইমাম মাহাদির বাহিনীতে কারা থাকবে, উজবেকিস্তান নাকি পাকিস্তান। এই বিষয়ে শরীয়তের স্পষ্ট ও বিস্তারিত বিধানগুলো আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে এবং বিজ্ঞ দৃষ্টিভঙ্গিতে তুলে ধরব, যাতে মুসলিমরা এই বিধান সম্পর্কে সঠিকভাবে জ্ঞান লাভ করতে পারেন এবং তাদের ভূমিকা সম্পর্কে সঠিক ধারণা রাখতে পারেন। ইমাম মাহাদি আলাইহিসসালামের বাহিনী কারা হবে তা নিয়ে হাদিস শরীফে কিছু স্পষ্ট ইঙ্গিত এবং বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে।
তবে সুনির্দিষ্টভাবে কোনো আধুনিক দেশ যেমন উজবেকিস্তান বা পাকিস্তান নাম উল্লেখ করা হয়নি, বরং হাদিসগুলো কিছু ভৌগোলিক অঞ্চল এবং অনুসারীদের গুণাবলীর ওপর জোর দিয়েছে। ইমাম মাহাদির বাহিনী হবে সেই সকল নিবেদিত প্রাণ ও মুসলিম দেশ নিয়ে গঠিত, যারা আল্লাহর পথে দৃঢ় থাকবে এবং তার নেতৃত্ব বিশ্বজুড়ে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় সহায়তা করবে। ইমাম মাহাদি বাহিনীর প্রধান বৈশিষ্ট্য এবং উৎস। ১. খোরাসান থেকে কালো পতাকাবাহী দল। হাদিস শরীফের খোরাসান থেকে কালো পতাকাবাহী দলের আগমনের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যারা ইমাম মাহাদিকে সহায়তা করবে। হযরত আবদুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসান থেকে আসবে, বিশ্বের বিভিন্ন প্রান্তে থেকে আসা মুসলিমরা ইমাম মাহাদির ডাকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা মুসলিমরা তারা সাড়া দেবে। তার শাসন যেহেতু বিশ্বব্যাপী হবে, তাই তার বাহিনীও কোনো নির্দিষ্ট দেশ বা অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। পৃথিবীর যে প্রান্তেই খাঁটি মুমিনরা থাকবে, তারা তার ডাকে সাড়া দিয়ে তার কাছে সমবেত হবে। কিছু বর্ণনা এমনও ইঙ্গিত পাওয়া যায় যে ইমাম মাহাদির অনুসারীরা অলৌকিকভাবে এক রাতের মধ্যে অল্প সময়ে তার কাছে পৌঁছে যাবে, যা তাদের বিভিন্ন ভৌগোলিক অঞ্চল থেকে আসার ইঙ্গিত দেয়। ৪. সিরিয়া ও ইরাকের মুসলিমরা। হাদিসের উল্লেখ আছে যে সুফিয়ানি বাহিনীর ভূমিধসের ঘটনার পর সিরিয়া অর্থাৎ শাম বা ইরাকের শ্রেষ্ঠ মুসলিমরা মক্কায় এসে ইমাম মাহাদির হাতে বায়েত গ্রহণ করবে। এটি ইঙ্গিত দেয় যে এই অঞ্চলের মুসলিমরাও তার বাহিনীতে একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। ৫. খাঁটি মুসলিম ও ন্যায়পরায়ণ ব্যক্তিরা ইমাম মাহাদির বাহিনীতে থাকবে। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তারা হবে খাঁটি মুসলিম বা খাঁটি মুমিন, ন্যায়পরায়ণ, সাহসী এবং আল্লাহর পথের সংগ্রামকারী। তারা কোনো পার্থিব স্বার্থে নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য এবং পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার জন্য লড়াই করবে। তারা সকল প্রকার অন্যায় ও জুলুমের বিরুদ্ধে অটল থাকবে। পাকিস্তানের ভূমিকা। হাদিসে সরাসরি পাকিস্তানের নাম উল্লেখ না থাকলেও খোরাসান অঞ্চলের আলোচনায় পাকিস্তান যুক্ত হতে পারে, কারণ পাকিস্তানের কিছু অংশ, বিশেষত পশ্চিম ও উত্তর পশ্চিম অংশ, ঐতিহাসিকভাবে খোরাসানের কাছে অবস্থিত। তবে এটি কোনো স্পষ্ট হাদিসে বর্ণনা নয়। ভারত উপমহাদেশের এবং এর আশেপাশে সংগঠিত গাজওয়াত ওহিন ভারতের যুদ্ধ এর সাথে ইমাম মাহাদির আগমন সম্পর্ক নিয়েও কিছু আলেম আলোচনা করেন। সেখানে পাকিস্তানি মুসলিমদের একটি ভূমিকা থাকতে পারে। এটিও সরাসরি ইমাম মাহাদির বাহিনীর অংশ হওয়ার সুনির্দিষ্ট দলিল নয়।
উজবেকিস্তানের ভূমিকা। উজবেকিস্তান বৃহত্তর খোরাসানের একটি অংশ, তাই খোরাসান কালো পতাকাবাহী দলের আগমন। হাদিস অনুযায়ী উজবেকিস্তানি মুসলিমরা ইমাম মাহাদির বাহিনীর অংশ হওয়ার একটি শক্তিশালী সম্ভাবনায় অঞ্চল। এই অঞ্চল ঐতিহাসিক ইসলামিক জ্ঞান ও সংস্কৃতি কেন্দ্র ছিল এবং এখনকার মুসলিমরা ইসলামী মূল্যবোধের প্রতি বেশ দীর্ঘ বর্তমান পরিস্থিতি ও সাবধানতা। বর্তমান যুগে বিভিন্ন দল বা গোষ্ঠী নিজেদেরকে ইমাম মাহাদির বাহিনী বা খোরাসান থেকে আগত কালো পতাকাবাহী দল হিসেবে দাবি করে, কারণ ইমাম মাহাদির আগমনের কিছু সুনির্দিষ্ট আলামত রয়েছে যা পূরণ না হওয়া পর্যন্ত দাবিকে সত্য বলে বিশ্বাস করা যাবে না। এবং কোনো নির্দিষ্ট আধুনিক রাষ্ট্র বা সামরিক দলকে সরাসরি ইমাম মাহাদির বাহিনী হিসেবে চিহ্নিত করা শরীয়তসম্মত নয়। মুসলিম হিসেবে আমাদের করণীয় তাকওয়া ও ঈমান বৃদ্ধির শেষ জামানার ফিতনা থেকে নিজেদের রক্ষা করার জন্য নিজেদের ঈমানকে শক্তিশালী করা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা, সঠিক জ্ঞান অর্জন, কিয়ামতের আলামত সম্পর্কে নির্ভরযোগ্য আলেম ও ইসলামী উৎস থেকে সঠিক জ্ঞান অর্জন করা, যাতে বিভ্রান্ত না হওয়া যায়, ফিতনা থেকে দূরে থাকা, মিথ্যা দাবিদারদের থেকে সতর্ক থাকা এবং কোনো গুজব বা ভিত্তিহীন তথ্যের উপর বিশ্বাস না করা, ন্যায় প্রতিষ্ঠা ও দাওয়াত, সমাজের ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় আহ্বান করা। ইমাম মাহাদির বাহিনী কোনো নির্দিষ্ট বা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তারা হবে বিশ্বের বিভিন্ন প্রান্তে সেই সকল খাঁটি মুমিন যারা আল্লাহর পথে অটল থাকবে এবং তার নেতৃত্বের ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার সর্বাত্মক সহযোগিতা করবে। খোরাসানের মুসলিমরা, যার মধ্যে উজবেকিস্তান ও অন্তর্ভুক্ত, সেই বাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। তবে আল্লাহ সর্বজ্ঞ এবং তিনি ভালো জানেন কারা তার জন্য নির্দিষ্ট। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহাদির আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করার তৌফিক দান করুন এবং কিয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।